তুমি করো তোমারটা।
হাই
হাই
তো আমি বাবাকে বলছি, বাবা আমি বলছি কোনো
আলু ক্ষেতের জমিতে সব জমি। আরেকজন বাবা নিয়ে যাচ্ছে মেয়েকে, আর ওইদিকে মা চলে গেছে, ভাই এসে আগাতে নিতে। মাসির ছেলে, মাসির বাড়ি যাচ্ছি, মেজো মাসি, বড় মেজো মাসির বাড়িতে।
কোথায় যাচ্ছ? তো এখানে জলের ট্যাঙ্কি। তো
আর এদিকে গাড়ি ঢুকে না, তার জন্য হেঁটে যাওয়াতে হচ্ছে। আগে দুটো গাড়ি পাল্টিয়েছি, এটা নিয়ে তিনটা গাড়িতে যেতে হয়।
তিনটা গাড়ি নিয়ে, ফার্স্টে টোটো, তারপরে অটো, তারপরে হেঁটে।
আমরা হাঁটতে অভ্যাস আছে নাকি গাড়ি যাই?
তো দেখতে এলো আলু ক্ষেত, আলুর জমি, আমরা বলি জমি, এটা হচ্ছে আলুর জমি। আর এই যে ওরা যাচ্ছে। তো চলো মাসির বাড়ি এখন পৌঁছায়নি,
আর অনেকটা দূর হাঁটতে হাঁটতে আমি হাঁপসে গেছি, না হেঁটে হেঁটে, মানে সবসময় গাড়িতে যাই তো,
হ্যাঁ একটু হাঁটা দরকার।
ঠান্ডা লেগে আছে তো, ওর জন্য গড়গড় করছে।
তো এটা হচ্ছে পুকুর, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা পুকুর, মাছ চাষ করে।
মাছ চাষ করে
তো গ্রামে কি সুন্দর লাগে তাই না, এত সুন্দর পরিবেশ। আমাদের ওদিকে এরকম জায়গা দেখা যায় না।
আলু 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 আলু
সব এগুলো আলু আগে আলুর গাছ লাগাবে, তো ওগুলো আলুর গাছ লাগাবে তাই। তার এগুলো হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা ভুট্টা লাগিয়েছে।
না, আলু লাগিয়েছে তো, হ্যাঁ ওইটা আলু,
তো দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল, জঙ্গলে জঙ্গল শুধু।
তাও ভালো, ঠান্ডা প্রাকৃতিক হাওয়া।
তার ঠান্ডা, গরমকালে আরো ভালো হয় এদিকে মনে হয়। তো গীতার মাসির বাড়ি এদিকে, তো মাসির বাড়ি এসছে।
হ্যাঁ
তো গরু বাছুর সব কি সুন্দর পরিবেশ।
তো দেখতে পাচ্ছ রাস্তায় কি সুন্দর সুপারি গাছ, আর এই যে একটা কলা গাছ, কলা গাছে কলা ধরেছে কি সুন্দর। তো দেখতে দেখতে আবার চলে আসলাম পরের রাস্তাতে,
তিন মাথার চার মাথার রাস্তা পেরিয়ে
চার মাথা পার করে চলে আসলাম, ওই সামনে দিয়ে আসলাম, এদিকে একটা রাস্তা দিয়ে।
দেখো জঙ্গলগুলো কি সুন্দর ঘেরা দেওয়া আছে জঙ্গল।
তো দেখতে পাচ্ছ শুধু এদিকে আমার আসতে গেলে মন ভরে যাবে, সবার মন ভরবে এইদিকে যদি আসতে গেলে। দেখি একটু রাস্তাতে। তো দেখতে পাচ্ছ আর গীতা হলুদ ড্রেস পরেছে, আরও ফুটে যাচ্ছে।
আর এখানে দেখো লকড়িতে সব রান্না করবে বলে লকড়ি কি করে করছে জঙ্গল।
তো ওপারে নদীর ওপারে লোকে কাটছে। তো চলো আরও দেখাচ্ছি আজকে ওদের পুরো গ্রামে কীরকম থাকে, কি পরিবেশটা এত সুন্দর লাগে। তো চলো আরও দেখাই, যেই আসুক না কেন তাদের মন ভরে যাবে যারা এসব দিকে আসেনি কোনো দিন।
বেশি বড় করিও না,
কি বলতে হবে,
জোরে জোরে কথা বলতে হবে, আস্তে আস্তে বললে শুনবে না পাবলিক।
তো জোরে জোরে কথা বলতে হবে। বলছে আমার মিনমি ম্যা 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 করলে হবে না, ম্যা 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 করলে হবে না।
করছে।
তো দেখতেই পাচ্ছ এই চারিদিকে জঙ্গলে জঙ্গল। তো এত সুন্দর জঙ্গলে এসে তো একটা লাইক দরকার। আর গীতা এত সুন্দর একটা,
বাংলার পরিবেশ, গ্রামের পরিবেশ কেমন লাগছে তোমরাই দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চলতে থাকো শেয়ারের মতন।
চলো চলো আগে বাড়ো। তো দেখতে পাচ্ছ একজন আসছে মাছ ধরে। তো গ্রামে এরকম কেউ দেখেছো কখনো?
সত্যি মাছ হয়েছে মাছ নাই আছে তাহলে তো শিং মাছ,
শিম মাছ তো কি সুন্দর। আর একটা জিনিস, চলো আর একটা জিনিস দেখাচ্ছি। এবার আমরা নদী পার হয়ে যেতে হবে। আর ওই যে ওখানে মাছ ধরছে, তো এরকম কারা দেখতে পাও, দেখো কপাল, ওখানে মাছ ধরছে কিভাবে।
লোহার ব্রিজ, হাওড়া ব্রিজ।
তো আমরা এখন হাওড়া ব্রিজ পার করছি। তো দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ।
যারা সাইড করে হাওড়া যেতে পারবে না তারা দেখো রুহার ব্রিজ পার হয়ে যাচ্ছি। পোল নাই মনে হয় নাকি আছে কে জানি, সাইড দাও।
তো এই যে হাওড়া ব্রিজ, আর এই যে হাওড়া ব্রিজে সবাই মাছ ধরতেছে, সবাই মাছ ধরে এখানে, আর আমরা ভিডিও করি এদিকে। তো দেখতে পাচ্ছ, চলো এখন কি সুন্দর সিন। ও মোবাইলটা যে জলে পড়ে যায়। তো গীতা দেখতে পাচ্ছ হাঁপসে গেছে, এত হাঁটে হাঁটে এত রাস্তা পার করলো।
ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট, গীতা হাসছে না।
তো ঝুট পে ঝুট নেই বলতে হাম। দেখিয়ে 4 মিনিট ধরে তো ভিডিওটা বানালাম, কিন্তু এত দূর ধরে হাঁটছে 4 মিনিট মানে তো কেটে কেটে তাও, কিন্তু এত দূর থেকে আসছে কত মিনিট ধরে হাঁটছে ও।
আসলে হেঁটে অভ্যাস নাই তার জন্য। দেখো বাবা কোথায় চলে গেছে, মা কোথায় চলে গেছে, আমি কোথায়, হাজবেন্ড কোথায়, হাজবেন্ড সবার পিছনে, ড্রাইভার মানুষ পিছনে।
আমি তো গীতাকে বডিগার্ড, ওই জন্য আমি ওকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছি। তো এত দূর রাস্তা দেখতেই পাচ্ছ, আর
দেখতে দেখতে একটা কুল আছে কাঁচা কাঁচা, কে কে খাবে বলো, তোমাদের সবার জন্য নিয়ে যাবো।
কাঁচা কাঁচা কুল খায়গা কন। তো চলো গেটটা।
তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে আরও আর একটা রাস্তা পৌঁছে গেলাম। রাস্তাই শেষ হয় না, তো রাস্তাতে রাস্তা চলেই আসছে।
রাস্তা শেষ নাই, পেঁপে ধরেছে।
ওই যে পেঁপে গাছ। তো এখানে দেখো গ্রামের মধ্যে কি সুন্দর কলা গাছ,
দেখো গ্রামের জঙ্গলে সুপারি গাছ ঢেকে নিছে।
গাছে গাছ, শুধু গাছ আর জঙ্গল। তো দেখতে পাচ্ছ গ্রামের মধ্যে বেগুন হয়তো, আর এই যে শশা, শশা ক্ষেত কই, শশা শশা দেখবা? ওই দেখো, যাও যাও যাও, শশা দেখো।
দেখাও। হ্যালো গাইস, তো মাসির বাড়ি এসে স্পেশাল জিনিস পেয়ে গেছি সোনামার আমার জন্য। তাই যে দেখো কত শশা এসে গাছে, আমার মেয়ের খাওয়ার জন্য ব্যবস্থা হয়ে গেছে। দেখো এই যে দেখো,
ও পিছনে দেখ, পিছনে পিছনে পিছনে।
এই যে দেখো, আরো দেখো কত শশা হয়ে আছে গাছে মাসিদের। তোমরা খেতে চাও চলে আসো আমার মাসির বাড়ি। খাবা স্বাগতা? কি গো খাবা না? চলো।
বেগুন খেতে যা, ওই বেগুন যা।
এই দিদিদের বাড়িতে মোষ এসেছে দেখ।
তোরাটা তো ওখানে হইতাছে বাঙ্গি।
কি এটা রে?
বাঙ্গি মোষ,
এই যে একটা
মোচ।
জুতো পরে দিলে নাম তো।
এই যে দেখো কত বড় মোষ, এই যে আরেকটা আছে জঙ্গলের ভিতরে। আমরা
ওই যে মোষ
ওই যে
না ফালাইলে উঠবে।
কই, এই যে এই যে এই যে স্বাগত, ওই যে মোষ।
মোচ, আর এই যে শশা, কত শশা হয়েছে।
এই নে স্বাগত। শাড়ি বানায় তো দেখো এটা মেশিন কত সুন্দর।
আরেকটা দেখবি, আরেকটা আছে বাড়িতে, চল।
আর যেতাম না, গাড়ি পেতাম না। তো এই যে দেখো এখানে সব তৈরি করে, আর এইদিকে ওই যে দেখো এইখানে আরেকটা আছে,
কি বানাবো? গামছা না সব মেখলা,
এটা দিয়ে মাফলার বানায়। তো চলো।
আর ওটা শাড়ি।